Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাজছে এখন সাতটা মেবি, একদম পাক্কা সাতটা বাজছে, ঠিক আছে। উঠেছি তখন বাজছে পৌনে ছটা নাগাদ, ঘুম ভেঙেছে, উঠতে উঠতেই ছটা পাঁচ। উঠে কত কাজ ছিল বলবো, গোটা রান্নাঘর সব মুছেছি, কালকে রাত্রে মোছা হয়নি, টেবিলে এঁঠো ছিল সেগুলো মুছেছি, গোটা ঘর বাড়ি ঝাড় দিয়েছি, জল দিলাম, তারপরে কি করলাম, ও এখন হচ্ছে জামা কাপড় বার করলাম, জামা কাপড়গুলো বাইরে মেলবো, আর এই ফ্রেশ ফ্রেশ হয়ে এই আসলাম, ঠিক আছে। চলো ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা সারাদিন এবার দেখতে থাকো। তো অনেকক্ষণ পরে আসছি আমি, ঠিক আছে। গেছিলাম একটু বাজারে, ঠাকুরের ফুল আনতে গেছিলাম। গাছের তো সব ডাল ছেটে দিয়েছি না, গাছে এখন একটা ফুল নেই, শুধু একটা অ্যালোমন্ডা পড়ে আছে। ওই গাছটাকে কাটিনি ওই জন্য। কি রোদ বাপরে, কি গরম। ও চলো আমি না আজকে বেশি কথা বলবো না এখন। হ্যাঁ দেখো বিছানাপত্রের কি অবস্থা হয়েছে, কিচ্ছু তুলিনি, এখন তুলবও না আমি। এখন ওই ঘরটা শুধু তুলবো, তুলে আমি স্নানে যাব। বৃহস্পতিবার আজকে পুজো টুজো দিয়ে এসে সমস্ত কাজ করবো, জানো। গ্যাস ট্যাস কিচ্ছু মুছিনি, সব ভেবেছি আজকে পুজো টুজো দিয়ে তারপরে করবো। চলো হ্যাঁ, এখন আর আসছি না আমি, আবার পরে দেখা করবো তোমাদের। জয় মা লক্ষ্মী, মা মা গো মা। এটা হচ্ছে আমার ধনলক্ষ্মী, এটা হচ্ছে আমার মা লক্ষ্মী, এই যে মা তারা, দেখো সবাই ফুল পেয়েছে। চলো পুজো দেওয়াই জাস্ট কমপ্লিট হলো, বারোটা এখনও বাজেনি। যাক, আমি এটাই ভাবছিলাম যে বারোটার আগে আজকে পুজো দেবোই দেবো। চলো এবার যাই, এবার একটু আমার সংসারের কাজ করি এবার, ঠিক আছে। চলো তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন এই যে আমি ঘরে চলে এসেছি। এখন এই যে বরের গেঞ্জি প্যান্ট এগুলো গোছাই। আর জানো তো এই যে মানে সিঁদুর দিয়েছি, তারপরে চন্দন তো দিই রোজই, এই চন্দন বেটে হাতে দিতে দিতে না মানে হাতটা কেমন খসখস খসখস হয়ে গেছে এখানে। দেখি একটু ময়শ্চারাইজার লাগাবো, তারপর ব্ল্যাঙ্কেটগুলো ভাবলাম একবার রোদে দিই। বাইরে জামা কাপড় মেলা আছে দুনিয়ার, কোথায় দেবো আবার পারছি না যেতে। হ্যাঁ চলো এগুলো আপাতত গোছাই এখন, ঠিক আছে। নেক্সট কি করছি নেক্সট, এখন তো কোনো কাজ নেই মনে হয়, ঠিক আছে। চলো এগুলো গোছাই। হ্যালো, হ্যাঁ আজকে গুছিয়ে কোথাওই রাখবো না, এইখানেই সাইডে রেখে দেবো। অর্ধেক বেলা তো হয়েই গেল, আর অর্ধেক বেলা পড়ে আছে, এই জন্য সব এই সাইডেই রেখে দেবো।
এবার সেটা এমন করে রাখবো যেন কেউ বুঝতেই না পারে, বুঝলে? ভিডিও হচ্ছে কিনা বা আমাকে দেখা যাচ্ছে কিনা আমি দেখতেই পাচ্ছি না, এই লাইটের ফ্ল্যাশটা এত লাগছে গিয়ে। সকাল সকাল পুজো দিলে না সত্যি মনটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায় গো, একদম অন্যরকম হয়ে যায়। কালকে না ব্ল্যাঙ্কেটগুলো রোদে দেবো, এগুলো তো পাতলা, এগুলো তো মোটা না, তাও যাই হোক রোদে দেবো কালকে। আমাদের এখনো সোয়েটার টোয়েটার কিচ্ছু বার করিনি। এবার সন্ধ্যাবেলায় কালকে যখন গেছিলাম না বাজারে, বেশ ঠান্ডা লাগছিল, তাও আমি মোটা কুর্তি পরে গেছিলাম, তাও হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগছিল। দিনের বেলায় তো একদম বিচ্ছিরি একটা গরম, আর যত ঠান্ডা লাগে হচ্ছে সন্ধ্যাবেলায়। বেশ ঠান্ডা লাগছিল কালকে যখন হচ্ছে আমরা বাজারে বেরোলাম। চলো বিছানা মেরা হো গয়া চকাচক ঝকাঝক হো গয়া হো গয়া। বাবানের বেল্ট এখানে, what is this? একটু ঝেড়ে নি। আমার যে এই বিছানা ঝাড়া ঝাড়ুটা যে কোথায় গেল পাচ্ছি না, বুঝতে হবে কোন ভিতরে ঢুকে গেল কি জানি। একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো, আসার সময় এটা কিনে এনেছি, চটপাটা বেল, মানে এই তো ঝালমুড়ি মতোই, ঝালমুড়ি মতো কি, এটা ঝালমুড়ি আর কি। চলো এখন দেখি টিভিটা চালাই একটুখানি, দেখি বারোটা বাজছে এখন, বারোটা এখনো বাজেনি, হ্যাঁ বারোটা, এগারোটা ছাপান্ন, বারোটা। চলো এটা খাই আর টিভিটা চালাই। কি তোমাদের সাথে কি শেয়ার করবো, কিছুই শেয়ার করার নেই, এখন আমি টিভি চালাবো। রিমোটটা কোথায় গেল? পেয়েছি। এখন শোবো, একটু টিভি দেখবো, ঠিক আছে? তারপর একদম খাওয়ার সময় কি দেখা করবো। আজকে কি রান্না করেছি বোধহয় বলিনি না তোমাদের, খাওয়ার সময়তেই একবার দেখাই। হ্যাঁ চলো টাটা এখনকার মতো। আজকের রান্না ভাত, এদিকে করেছি শিম সর্ষে পোস্ত, ডিমের অমলেট, আর এখানে করেছি কাঁচা কলা দিয়ে এই যে কোপ্তা কারি।
এই যে এই হচ্ছে আজকে আমিষভাবে, আমি তো নিরামিষই রান্না করি, কিন্তু আজকে আমিষ করেছি বলতে পেঁয়াজ দিয়েছি এর মধ্যে, হ্যাঁ রসুন দিইনি, পেঁয়াজ দিয়েছি। এই হচ্ছে আজকে সিম্পল সা মেনু। চলো খেয়ে নিই তাহলে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এই আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো। এই যে এদিকে একটু কফি বানালাম, ঠিক আছে, তার সাথে একটা ব্রেড নিয়েছি, কফি আর ব্রেড খাবো। এদিকে দুধ গরম করতে বসিয়েছি।
অনামিকার দোকানে তাড়াতাড়ি আয়।
আমরা সবাই রেডি হয়ে গেছি, যাবো বার্থডে গার্লদের হচ্ছে গিফট এদিকে আমি,
বার্থডে গার্লদের গিফট কিনতে কিনতে যাবো।
বার্থডে গার্লটা কে কে বল?
চন্দা, ও দীপ্তির জন্মদিন, আরেকজন আসেনি তো।
এই যে একজন আছে আর একজন আসেনি।
তারপর এদিকে মিতালি বৌদি আছে, এই যে মিতালি বৌদি যাবে আজকে। এই যে অনামিকা, অনামিকা আজকে রুগী হয়ে গেছে, ওর আজকে মাইগ্রেনের ব্যথা।
ওকে দেখে কেউ বলবে না রুগী হয়ে।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
আমাকে গ্লেজ হাসি শিখিয়েছে,
চলো আরেকজন আসুক বার্থডে গার্ল, তারপর আবার দেখাই।
এটাই ভালো, এটাই ভালো।
এই যে আমার হচ্ছে জিগরি চলে এসেছে।
বাবা ব্লগ শুরু।
জিগরি মানে টাকা দিতে হবে, ভিডিও করে দেবো। এই যে আমরা দলবল নিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
কই আমাদের
আর ওই যে আরেকজনের জন্মদিন এসছে।
হ্যাঁ তুমি কই কেটে উড়িয়ে দেবে।
নো, আমি ওইসব করি না। চলো আমরা দোকানে যাই, তারপরে কে কি নিচ্ছে না নিচ্ছে তোমাদের সাথে তারপরে শেয়ার করছি আমি।
মাদের দেখাচ্ছে
এই এখন সব দেখা দেখি চলছে।
কি দারুণ লাগছে এটা, সুন্দর।
এটা পছন্দ হয়েছে তোর?
কিন্তু হলক হলক করবে না তো?
না না, হলক হলক করলে তুই হচ্ছে চলক চলক করে কাটিয়ে নিবি। হলক হলক করলে চলক চলক করে কাটিয়ে নিবি।
হুম,
টিস্যুর না, এই জন্য ভালো লাগছে।
হ্যাঁ আমার কিছু নেই একটাও নেই।
পরে দেখবো।
ও আচ্ছা, তাহলে নেই।
এই জন্যই ওই তোরা আগে গিফট দিয়েছিস, তোরা দেখ, এটা থাক, আমি বললাম তো
যা তাহলে জ্যাকেট করে দেখ, যা তুই কোনটা নিবি দেখ।
তুই পরে দেখ না, তোর সাথে কি সম্পর্ক?
হয়ে যাবে, হয়ে যাবে, এটা হলক হলক তো হয়ে যাবে। টিস্যু যে কি সুন্দর, এটা দুপাট্টা কি
করে নে সব বান বান
না ওইটা নেবো না।
না না, ওটা একটু ঝিঝবিঝি ঘিজবিঝি।
বান বান করে নে এটা।
এই আমার না এই টিস্যুগুলো খুব মানে এখন চলছে,
উড়াল পঙ্খী হই, উড়াল পঙ্খী হই,
রিলসটা বানিয়ে দি দাঁড়া।
এই কুইশা কুইশা
এত দেখছি এত দেখছি, এত পছন্দ হচ্ছে
মীরার কথা কই।
আসলে ওদিকে যাবার ইয়েতে ডেকে গেছে।
শ্যাওলা
আরে হ্যাঁ হ্যাঁ, আর একটু ডেকে যা,
ওটা লাগছে, এটাই ভালো লাগছে। এটা কেমন লাগছে রে?
এইটা তো ঠিকঠাক হবে হলুদটা। আর একটু ডেকে যা, ডেকে যা, একটু ডেকে যা, ডেকে যা তুই।
আর দেখাও না গো এরকম টাইপের কিছু, এরকম টাইপের আর এটা ভালো, এটা ভাল লাগবে।
হ্যাঁ মনে হচ্ছে দান দিয়েছে আমাকে বিয়ের সময় দান দেয়।
কটা নিয়েছিস? একটা, দুটো,
এটা তো ওড়না নেই
চারটে চারটে বেশি না, মাত্র।
তিনটে, চারটে। ও চারটে মাত্র? তাহলে ঠিক আছে, ওকে। মোটামুটি সব হয়ে গেল নেওয়া। চলো আমাদের কেনাকাটা অল কমপ্লিট হয়ে গেল।
না রাইখে দেবো।
সবার হাতে একটা করে ব্যাগ। বৌদির হাত থেকে দেখাই, বৌদি দেখাও, দীপ্তি, এই যে আমি, এই ইয়ে দেখা, অনামিকা, কই ইয়ে তুহু, তুহু দেখা, ওই চন্দা, কারোর হাত খালি নাই।
দুটো
ও তোর দুটো সব থেকে হাইয়েস্ট বাজেট করেছে, পাঁচ হাজার টাকার বাজেট।
এই পাঁচ না কেস খাওয়াস না তুই আমাকে।
হ্যাঁ কত? না দেখবো না,
না তার মধ্যে হাজার টাকা ইয়ে হবে, তিন হাজার কত?
সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার।
এক সেকেন্ড দাঁড়াও। আমাকে না।
তো বাড়িতে এসে জাস্ট খাওয়া দাওয়া আমাদের শেষ হলো। রুটি খেলাম আমি, বাবান খেলো ভাত, আর ওই যে ডাল ছিল ওটা দিয়ে খেয়ে নিয়েছি।
চলো এখন তোমাদের সাথে ড্রেসগুলো দেখাই, শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো এটা একটা নিয়েছি, পুরো কুর্তিটা হচ্ছে এই যে এরকম, এটা একটা নিয়েছি। ও একটু বড় হচ্ছে, এই যে সাইডে বড় হচ্ছে, একটু খাপাতে হবে এই যে এরকম করলে। বাবান শর্ট শর্ট বাবান শর্ট তো আমি দেখি আই নাই, এরকম করলে এটা একদম ফিটিংস হচ্ছে। এটা ঠিক মানে লালও না পিঙ্কও না, কালারটা খুবই সুন্দর কালার। তো কেমন হয়েছে, কেমন লাগছে তোমরা হচ্ছে জানিও, ভালো লাগছে। এই যে এই চুড়িদার এটা, হ্যাঁ এই চুড়িদারটা নিয়েছি, দেখো একদম ফিটিংস হয়েছে এই চুড়িদারটা আমার। শুধু পেটটা যদি এরকম একটু কমে যায় ব্যাস, এইরকম হয়ে গেছে আমার মনেটা। যাই হোক ডায়েট করতে হবে আবার, ঠিক আছে। এটা নিয়েছি, ওড়নাটা না এইভাবে নিয়ে বেশি ভালো লাগছে, যে দেখুন এরকম করে নিচ্ছি, বল বাবা
মুসলিম লাগছে আরো।
এরকম করে ভালো লাগছে দেখতে। তুই কি বুঝিস কি স্টাইলে? অনেকদিন হয়ে গেল মানে এইভাবে গলায় ওড়না দিয়ে চুড়িদার পরি না, খুব ভালো লাগছে এটা দেখতে। যে প্যান্টের কালারটা এই যে এরকম কালার প্যান্ট, খুব ভালো লাগছে। চলো চলো দেখিয়ে দিলাম, আরও আছে, ওগুলো কি দেখাবো? এই আর একটা, এটা হচ্ছে গাউন, হ্যাঁ এটা গাউন হলেও এটা থ্রি পিস আর কি।
ফুল দাও ফুল।
আর এই যে এটা একটা খোল, এটা এরকম করে খোল, তাহলে এই গলার ডিজাইনটা পুরোটাই, শুধু এইখানটায় যে ডিজাইনটা, বাকি পুরোটাই একই কালার, এক কালার, ঠিক আছে।
তো
এটা হচ্ছে পুরোটা ডিজাইনটা। তাহলে আমাদের শপিং ডান বাবান, কত টাকা ধসে গেল তার ঠিক নেই আমার।
তো
তাহলে আমাদের হচ্ছে শপিং ডান, ঠিক আছে। গিফট দিতে গিয়ে নিতে গিয়ে কত কি হয়ে গেল। চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা।
দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন চিলড্রেন্স ডে ব্লগের সাথে।
আজকের মতো তাহলে tata, bye bye, good night. Children's day কি হয়েছে, কাল কিছুই হবে না চিলড্রেন্স ডেতে, ঠিক আছে।
হ্যাঁ।
সকালে উঠে পড়তে বসবে, স্কুলে পাঠাবো না, সকালে উঠে পড়াতে বসাবো।
নো নো।
কালকে গান আছে, শনিবার দিন গানের ক্লাস আছে, কালকে গান করাবো আগে। চলো টাটা।